আমাদের দেশের ঐতিহ্যময় যে স্থানগুলো আছে, মুজিবনগর, সেই আপনার টুঙ্গিপাড়া, আমার সাত সাত মসজিদ, আমার শাহজালাল, আমার বত্রিশ নম্বর, এই প্রত্যেকটি জায়গায় স্কুলের ছেলেমেয়েরা তাদের শিক্ষকের নেতৃত্বে বছরে কোনো এক সময় বেড়াতে যাবে, বেড়াতে যাবে। এবং এই যে আমার এই সুগন্ধাতে বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং প্রথম প্রধানমন্ত্রীর দপ্তর, যেখানে ওনার কাগজ কলম এগুলো আছে, যেখানে ওনার দপ্তর ছিল, চেয়ার টেবিল আছে, আমি এটাকে একটা মিউজিয়াম বানিয়েছি। আমি প্রস্তাব করেছিলাম যে আমাদের দেশের প্রত্যেক স্কুল কলেজের স্কুলের ছেলেমেয়েরা বিশেষ করে তাদের বাড়ি দিয়ে পালা দিয়ে এই দর্শনীয় জায়গায় নিয়ে যাবে, আর নিয়ে ফিরে এসে শিক্ষকের দায়িত্ব হবে হবে যে এই ছেলে মেয়েকে বলবে কি দেখে আসলো, আর ওখানে যখন যাবে তারা তখনকার ইতিহাসটা জানবে, বাংলাদেশ ইতিহাস জানবে, আর সাক্ষাৎ দেখার ফলে তারা কখনো ভুলবে না, এই জিনিসটা তাদের মগজে টিকে থাকবে। আনফর্চুনেটলি এখনো এটি হয়নি। আমি মনে করি ওনাকে বলবো যে প্রাথমিক আপনি তাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যদি এই উদ্যোগটা নেয়, আমার ফরেন সার্ভিস একাডেমির পাশেই এই সুগন্ধা, সেইখানে পাঁচ দিনে তিন দিন ছেলে মেয়েদের জন্য সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ওপেন থাকার কথা, আর অন্য দুদিন জেনারেল পাবলিকের জন্য। দাদা প্রশ্ন তুলেছেন যে এইগুলো ম্যানেজ করা যাবে কিনা, দশ টাকা করে পাবলিকের কাছে চার্জ করলে ইট is enough, দুইজন লোক থাকতে পারে। তো এইগুলো চিন্তা ভাবনা করা দরকার। উদ্দেশ্য হচ্ছে আমরা সোনার মানুষ গড়তে চাই, আর সোনার মানুষ তখনই গড়ে উঠবে যখন আমাদের এই সংগ্রাম, আমাদের নির্যাতন, আমাদের স্যাক্রিফাইসটা পাবলিক ছেলেমেয়েরা জানবে। আজকে এই মুজিবনগর দিবসে আমাদের একটি বড় প্রত্যাশা হবে যে দেশের প্রায় ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত চেষ্টা করছে, যথেষ্ট টাকা বরাদ্দ দিচ্ছে, কিন্তু প্রত্যেকটি প্রজেক্ট কমপ্লিশন হতে দীর্ঘগতি হয়, আর দীর্ঘগতি হওয়ার পরে খরচ বাড়ে, জনগণের টাকা বেশি খরচ হয়, কারণ কখনো কোনো প্রজেক্ট অন টাইম কমপ্লিশন হয় না। বাংলাদেশের মাটিতে বিদেশিরা যখন প্রজেক্ট করে তখন ঠিক টাইম টাইমলি শেষ হয় এবং তারা টাকাও ফেরত দেয়। আমাদের দেশের লোক যখন এর সাথে সম্পৃক্ত থাকে তখন প্রজেক্ট টাইমলি কমপ্লিট হয়। তিন বছরের প্রজেক্ট সাত বছর আট বছরের শেষ হয়, আর সেই সাথে টাকা গুনতে থাকে। তাছাড়া জনগণের হয়রানি অনেক অনেক। সেই জন্যে এর মূলে হচ্ছে কি দুর্নীতি। এই দুর্নীতির মধ্যে আমরা একটা আপনার অভিযান চালাবো দেশে, যেটা আমাদের আমার সহকর্মী বলেছেন যে যারা দুর্নীতিবাজ দুর্নীতিবাজ তাদের আমরা জন অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আমাকে আরেক জায়গায় যেতে হবে, আমি এই জন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ জানাই এবং হাততালি দিয়ে হাততালি দেখে welcome করে শুভকামনা।
সোলার জন্মদিন আজকে, আমরা সবাই তার শুভকামনা জানাচ্ছি। যদিও কেক নাই, কেক কিন্তু নাই, কেক আগে খেয়ে ফেলছি আমরা।
শুভ শুভ জন্মদিন, শিল্পীর জন্মদিন।
শুভ জন্মদিন বলেন না কেন শুভ জন্মদিন?
আমরা আরেকজনকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমাদের ঢাকা মহানগর সাবেক কমিটির যুগ্ম সম্পাদক, অভিনন্দন জানাচ্ছি বঙ্গবন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে।